আজকের ক্লাসে আমরা নবম দশম শ্রেণী এবং ssc র পরিসংখ্যান অধ্যায়ের প্রচুরক নির্ণয় নিয়ে আলোচনা করব। কীভাবে সহজভাবে প্রচুরক নির্ণয় করা যায় সেই পদ্ধতি নিয়ে আলোচনা করব। প্রচুরক নির্ণয় করার জন্য আমাদের প্রথমেই প্রচুরকের সারণীটা নির্ণয় করতে হবে। প্রচুরক সারণী হবে যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে সেখানে শ্রেণী ব্যক্তিগুলা, অর্থাৎ প্রচুরক শ্রেণীটা হবে যেখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে সেখানে। উদ্দীপকে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে 13, 40 থেকে 44 এই শ্রেণীতে। তাহলে আমরা প্রথমেই প্রচুরক শ্রেণীটা নির্ণয় করব। প্রদত্ত সারণীতে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে, গণসংখ্যা সবচেয়ে বেশি আছে কোন শ্রেণীতে? 40 থেকে 44 শ্রেণীতে, 40 থেকে 44 শ্রেণীতে। তাহলে প্রচুরক 40 থেকে 44 শ্রেণীতে অবস্থিত, 40 থেকে 44 শ্রেণীতে অবস্থিত। এরপর আমরা প্রচুরক নির্ণয়ের সূত্রটা লিখব। আমরা জানি প্রচুরক সমান, প্রচুরক সমান প্রচুরক নির্ণয়ের সূত্রটি হলো L plus F1 by F1 plus F2 into হলো H। এখানে L হলো প্রচুরক শ্রেণীর নিম্নসীমা, অর্থাৎ প্রচুরক শ্রেণীর নিম্নসীমা মানে ছোট যেটা 40 এবং ঊর্ধ্বসীমা হলো 44, তাহলে নিম্নসীমা হলো 40। এরপর F1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার আগের শ্রেণীর গণসংখ্যা। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা হলো 13, তার আগের শ্রেণী হচ্ছে 9, তার মানে F1 হচ্ছে 13 বিয়োগ 9, 13 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 4। এরপর F2 হলো প্রচুরক শ্রেণীর গণসংখ্যা বিয়োগ তার পরেরটার গণসংখ্যা, অর্থাৎ 13 বিয়োগ 8, 13 থেকে 8 বিয়োগ করলে হলো 5। এরপর H হলো শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ 40 থেকে 44 পর্যন্ত শ্রেণী ব্যবধান কত করে আছে, 40 থেকে 44 পর্যন্ত শ্রেণী ব্যবধান হলো 5 করে। এবার আমরা এই মানগুলো সূত্রে বসিয়ে দেবো, তাহলে অঙ্ক শেষ হয়ে যাবে। এল এর মান হলো 40 প্লাস F1 পেয়েছি আমরা 4, নিচে আবার F1 এর মান 4, F2 এর মান হলো 5 ইন্টু এইচ, এইচ হলো শ্রেণী ব্যাপ্তি 5, 40 যোগ 4 আর 5 গুণ আকারে আছে, 4 আর 5 গুণ করলে হলো 4 5 কুড়ি, আর এখানে 4 আর 5 যোগ করলে হলো 9। 40 যোগ 9 দ্বারা যদি আমরা 20কে ভাগ করি, 20কে 9 দ্বারা ভাগ করলে 2.22 দিয়ে অনেকগুলো 2 আসে, তো আমরা 2 ঘর পর্যন্ত রাখলাম। এবার 40 আর 2.22 যোগ করলে হয় 42.22। এটি নির্ণয় প্রচুরক, এটি হলো নির্ণয় প্রচুরক। এই পদ্ধতিতে শ্রেণীবিন্যস্ত উপাত্তের যে কোনো অঙ্কের প্রচুরক নির্ণয় করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।